মুসলমানদের চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুই ইসলামে বর্ণনা করা হয়েছে এবং সকল মুসলমানই তাদের দিন ইসলামে কাটানোকে পরম কর্তব্য বলে মনে করে। কিন্তু বন্ধুরা, মাংস খাওয়া ইসলামে জায়েজ রয়েছে, কিন্তু কিছু নিয়ম রয়েছে, মানে কিসের মাংস খেতে পারবেন আর কিসের মাংস খেতে পারবেন না। আর সেরকমই একটি প্রাণী হচ্ছে শুকর, যার মাংস ইসলামে হারাম করা হয়েছে। আর কেন হারাম করা হয়েছে এবং এই মাংস খেলে মানুষের শরীরে কী সব ভয়ঙ্কর রোগের উৎপত্তি হয় তার বিস্তারিত আমরা এই ভিডিওতে জানব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মানব জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান পবিত্র কোরআনে নেই। ঠিক তেমনই আপনার মনে প্রশ্ন আসতেই পারে, মাংস খাওয়া হালাল বলা হলেও শুকরের মাংস কেন হারাম করা হলো? শুকর এমন একটি প্রাণী যা সবসময় নোংরা জিনিস খেতেই পছন্দ করে এবং আপনি যতই একে পরিষ্কার রাখতে চান না কেন তারা নিজেদের শরীরকে অপরিষ্কার রাখতেই পছন্দ করে। আর যেসব জিনিস নোংরা যা মানুষের রুচির অবনতি ঘটায় তা ইসলামে নিষিদ্ধ। পবিত্র কোরআনের 3 নম্বর সূরায় 5 নং আয়াতে বলা হয়েছে, তিনি শুধু তোমাকে নিষেধ করেননি মৃত প্রাণীর রক্ত, শুকুরের মাংস আর ওইসব প্রাণী যেসব প্রাণী আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে জবাই করা হয়েছে। কিন্তু কারো যদি বাধ্যবাধকতা থাকে, যেমন হাত পা ছাড়া অন্ধ, তাদের ওপর কোনো গুনাহ ধার্য হবে না। আর কোরআন নয়, বাইবেলেও শুকুরের মাংসকে নিষিদ্ধ করা হয়েছে। এবার চলুন জেনে আসা যাক বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলে শুকুরের মাংসে অন্তত 70 রকমের রোগের জীবাণু থাকে। আর এই মাংস খেলে মানুষের শরীরে অনেক ধরনের পোকার উৎপত্তি ঘটে, যেমন স্ফেরিক্যাল ইনসেক্ট, টেকওয়ার্ম অন্যতম। এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে টেকওয়ার্ম। এই পোকাটি অনেক লম্বা হয় এবং মৃত্যু পর্যন্ত লম্বা হতেই থাকে। এদের ডিম রক্তের মাধ্যমে সারা দেহে বাহিত হয়, আর একবার মস্তিষ্কে সংক্রমণ ঘটালে মৃত্যু পর্যন্ত হতে পারে। আবার এই মাংসে বিপুল পরিমাণ প্রোটিন এবং কোলেস্টেরল থাকে, যা আপনার শরীরের রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে আপনাকে হার্ট অ্যাটাকের মতো ঝুঁকির দিকে ঠেলে দিতে পারে। আর আমেরিকায় করা একটা গবেষণাতে দেখা যায় প্রায় 50% হাইপার টেনশনের কারণ শুকরের মাংস। মূলত এসব কারণেই মানবজাতির পথ প্রদর্শক কোরআনে শুকরের মাংসকে নিষিদ্ধ করা হয়েছে।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।